পৃথিবী আছে, সেই পৃথিবীর পৃষ্ঠে মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্য বা অভিকর্ষজ ত্বরণের মান কেমন হতে পারে? পৃথিবীর পৃষ্ঠে মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্য। এবার ধরো আমি পৃথিবীটা এটাই ধরে নিলাম, টোটাল বস্তুটাই পৃথিবী ধরো, এই টোটাল। তো সেই পৃথিবীর পৃষ্ঠে পৃথিবীর কেন্দ্র আছে, পৃথিবীর ব্যাসার্ধ আর, আর এর মান আমরা জানি চৌষট্টিশো কিলোমিটারের কাছাকাছি হয়, সিক্স ফোর জিরো জিরো এত কিলোমিটারের কাছাকাছি হয়। অ্যাকচুয়ালি সব বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জানো তোমরা, মেরু অঞ্চলে একরকম, নিরক্ষীয় অঞ্চলে আরেক রকম, আর পৃথিবীর পৃষ্ঠ তো সব সময় একই রকম না, ফলে একটু ভেরিয়েশন সব জায়গায় হয়। ওকে, পৃথিবী তো একদম পুরোপুরি গোলক না, তোমরা ভূগোলে পড়েছো, ফলে একটু ভেরিয়েশন হয়। তবে আমরা অ্যাভারেজ যদি না দিয়ে দেয় চৌষট্টিশো কিলোমিটার ধরে নেবো, আর যদি দিয়ে দেয় মোরললেস চৌষট্টিশো কিলোমিটারের কাছাকাছি দিয়ে দেবে কিছু। ওকে, আর অ্যাকচুয়ালি অঙ্ক করার ক্ষেত্রে তোমার যা দিয়ে দেবে সেটাই ব্যবহার করতে হবে, যদি বত্রিশশো কিলোমিটারও দিয়ে দেয় কোনো কিছুই নেই, তাই দিয়েই তোমাকে করতে হবে, কিছু করার নেই। ওকে, রিয়েলটা নাও দিয়ে দিতে পারে, কোনো বিষয় নয়। এবার দেখো তো, আর না দিয়ে দিলে তুমি চৌষট্টিশো কিলোমিটার ধরো। তো চৌষট্টিশো কিলোমিটার এই পৃথিবীর ব্যাসার্ধ যদি হয়, তাহলে পৃথিবীর খুব পাশে, খুব পাশে কোনো একটা বস্তু, পৃথিবী, এটা পৃথিবী পৃষ্ঠ, ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের খুব কাছে ওই বস্তুর এই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য কেমন হবে? পৃথিবীর খুব কাছে মানে কত দূরত্ব হবে? M is equal to one একটা বস্তু রেখে দিয়েছি আমরা, কত দূরত্ব হবে সেটা? M is equal to one মানে সেই দূরত্বটাকে আমরা বলবো আর দূরত্বই থাকবে, তাই না? তো পৃথিবীর এই ভরটাকে আমরা টোটালটা এই জায়গায় আছে বলেই ধরে নেবো, এদের কেন্দ্রে, হ্যাঁ কেন্দ্র থেকেই দূরত্ব চাই, তাহলে কেন্দ্রে ভরটা আছে বলে ধরে নিতে পারি। ফলে সেক্ষেত্রে যে মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্য, পৃথিবী পৃষ্ঠের মহাকর্ষ ক্ষেত্র প্রাবল্য, পৃথিবী পৃষ্ঠের মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য, যেটাকেই আমরা অভিকর্ষজ ত্বরণ বলি, পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণ কি সেটা জি দিয়েই লেখা হয়, আমরা জানি কি হবে। দেখো G M M by R square, G capital M মানে পৃথিবীর ভর ইন্টু আর এম, দ্বিতীয় এম মানে আর বাই পৃথিবীর এই যে ডিস্টেন্সটা, ডিস্টেন্সটা কি হবে? ডিস্টেন্সটা আর না, জি বড় এম ছোট এম ছোট M one by R square, অর্থাৎ G M by R square, G M by R square. এটাই কিন্তু পৃথিবী পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণের রাশিমালা।
ওকে, পৃথিবীর পৃষ্ঠে যে ত্বরণ হয়, অর্থাৎ একক ভরের বস্তু থাকলে তাকে পৃথিবী যে বল দ্বারা টানে তার রাশিমালা হচ্ছে G M by R square. এই এমটা কিন্তু পৃথিবীর ভর, ভালো করে বুঝবে। এই দ্বিতীয় যে বস্তুটা আছে সেই বস্তুর ভরকে কিন্তু এখানে এক ধরা হচ্ছে। ওকে, তার জন্য অভিকর্ষ যে ত্বরণ হয়েছে। এবার এখানে একটা মজাদার বিষয় আছে, পৃথিবীর এই গড় অভিকর্ষ যে ত্বরণের সঙ্গে তুমি গড় ঘনত্বের একটা সম্পর্ক পেতে পারো। তার ঘনত্ব, পৃথিবীর যেহেতু ভর আছে না, ভরকে আমরা হামেশাই ঘনত্বই রিপ্লেস করে দিতে পারি, কারণ ভর ঘনত্বের উপরেই নির্ভর করে। তাহলে পৃথিবীর গড় ঘনত্বের সঙ্গে, এমনি ঘনত্ব না, কারণ পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘনত্ব হতে পারে, তাই না? পৃথিবীর পৃষ্ঠের একরকম ঘনত্ব, পৃথিবীর ভিতরের দিকে গলিত লোহা টোহা আছে তাদের আরেক রকম ঘনত্ব। সেই জন্য আমরা গড় ঘনত্ব ধরছি, সেই গড় ঘনত্বের সঙ্গে অভিকর্ষজ ত্বরণের একটা সম্পর্ক আছে, সেটা আমরা বার করতে পারি। সেটা কিছুই না, শুধুমাত্র এখানে এম কে অন্য কিছুতে রিপ্লেস করে দিলে, এই যে G is equal to G M by R square, G is equal to G M by R square, এই শুধুমাত্র এমটাকে ওর ভর এই ঘনত্ব এবং আয়তনে রিপ্লেস করে দিতে হবে, ঘনত্ব এবং আয়তন দিয়ে রিপ্লেস করে দিতে হবে। সেই রিপ্লেসটা আমরা করব। তো কিরকম হবে আমরা নর্মালি বিষয়টা তুমি দেখো যে অ্যাকচুয়ালি এখানে আমরা এম is equal to যে ভর, ভর is equal to ভর এম is equal to আয়তন ইন্টু ঘনত্ব না, আয়তন ইন্টু ভি ইন্টু ঘনত্ব। ঘনত্ব এক্ষেত্রে আমরা রো ধরতে পারি, তবে আমরা অনেক সময় ডেন্সিটি ডি ধরি, ঠিক আছে। তাহলে M is equal to VD, আমরা ক্লাস এইটে এইটেও পড়েছি, M is equal to VD, ভর is equal to আয়তন ইন্টু ঘনত্ব। সেই জায়গাটায় আমরা রিপ্লেস করবো এমটাকে। দেখো তাহলে এম কত হবে, এম is equal to দেখাচ্ছে আয়তন। দেখো পৃথিবী একটা গোলক, প্রায় গোলক, তাহলে গোলক যদি হয় গোলকের আয়তনের ফর্মুলা কি, চার বাই তিন পাই আর কিউব না, চার বাই তিন পাই আর কিউব, এই হচ্ছে এর আয়তন, চার বাই তিন পাই আর কিউব। আর ঘনত্ব যদি রো থাকে তাহলে রো হয়ে গেল চার বাই তিন পাই আর কিউব রো, এটা হচ্ছে এম। পৃথিবীর এটাকে কিন্তু গড় ঘনত্ব ধরেছি, এটা ঘনত্ব না বলে গড় ঘনত্ব বলতে পারি, গড় ঘনত্ব, আর এটা কিন্তু পৃথিবীর ভর। তো সেটাই যদি আমরা এখানে বসিয়ে দেই এই এম এ, তাহলে যেটা হয়ে যাচ্ছে দেখো G is equal to G, বড় এম এর মানটা বসিয়ে দেন চার বাই তিন পাই বড় আর কিউব, আর রো এর মানটা রোটা আছে, রো বসিয়ে দেই চার বাই তিন পাই আর কিউব রো, এটা হচ্ছে এম এর মান, এটার মান, ঠিক আছে, ডিভাইডেড বাই আর স্কোয়ার।
এখানে দেখো আর স্কোয়ারটা কাটাকাটি হচ্ছে, একটা আর থেকে যাচ্ছে, কিউবটা কেটেছে শুধু, একটা আর এখানে থেকে গেছে। ফলে এখান থেকে আমরা একটা রাশিমালা পেয়ে গেলাম জি is equal to, এই জি is equal to চার বাই তিন পাই, তারপরে কি থাকবে এখানে চার বাই তিন পাই, কনস্ট্যান্টগুলো আগে লিখে লিখে নিই, পাই আর রো, পাই চার বাই তিন পাই জি আর আর রো। অভিকর্ষজ ত্বরণের রাশিমালা হলো চার বাই তিন পাই জি আর রো। এখান থেকে আমরা বলতে পারি পৃথিবীর যে অভিকর্ষজ ত্বরণ আছে জি প্রপোর্শনাল টু রো বলতে পারি, জি প্রপোর্শনাল টু আরও বলতে পারি, যদি কনস্ট্যান্ট থাকে আমাদের, অন্যটা যদি কনস্ট্যান্ট থাকে জি প্রপোর্শনাল টু আর বলা যাবে যদি কিনা আর কনস্ট্যান্ট থাকে, আর G proportional to I sorry rho constant যদি থাকে তাহলে জি প্রপোর্শনাল টু আর বলা যাবে। এগুলো সব কনস্ট্যান্ট, এই তিনটে দেখো কনস্ট্যান্ট। আবার আর তো কনস্ট্যান্ট নর্মালি পৃথিবীর ক্ষেত্রে থাকে, তার ফলে আমরা বলতে পারি জি প্রপোর্শনাল টু রো পৃথিবীর ক্ষেত্রে। পৃথিবী কেন, এটা যে কোনো গ্রহের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যে কোনো গ্রহের ক্ষেত্রে যাদের গোলক আকার ম্যাক্সিমাম গ্রহ উপগ্রহ যারা আছে তাদের সব গোলক আকার সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য যে অভিকর্ষ যে ত্বরণ বা ক্ষেত্র প্রাবল্য সেটা হচ্ছে তার গড় ঘনত্বের সমানুপাতিক। ফলে সম্পর্কটা মেনলি এইটা বা এর আরেকটা লাইন স্টেপ এগিয়ে গিয়ে তুমি এইভাবে সম্পর্কটা করতে পারো যে rho is equal to rho is equal to three G by four pi capital G R, এটাও তুমি সম্পর্কে নিয়ে আসতে পারো। ওকে, এটাও কিন্তু সম্পর্ক হতে পারে থ্রি জি বাই, এটা হচ্ছে পৃথিবীর গড় ঘনত্বের সঙ্গে অভিকর্ষজ ত্বরণের সম্পর্ক।